আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন দর্শক? ইতিমধ্যে আমি রয়েছি বাংলাদেশের রাজধানীর অন্যতম বৃহত্তম পাইকারি মার্কেটে ঢাকা শ্যামবাজার পেঁয়াজ আলু আর পাইকারি মার্কেট দর্শক। কিন্তু আমি রয়েছি ইতিমধ্যে কিন্তু আলুর ঘরে দর্শক। প্রচুর আমদানি হয়েছে, বাজার হঠাৎ পরিবর্তন, কমেছে আলুর বাজার। কিন্তু আজকের বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন কত করে বেচা বিক্রি হচ্ছে তা জানিয়ে দেবে এই ভিডিও থেকে দর্শক। বেশ কিছুদিন ধরে কিন্তু আলুর বাজার পরিবর্তন, কিন্তু সামনে বাড়ার ঝুঁকিপূর্ণটাই একেবারে কম, কমার ঝুঁকিপূর্ণটাই কিন্তু বেশি দর্শক। এখন বছরে কিন্তু দুইটা ঈদ আসে, এই দুই ঈদের ভিতরে কিন্তু অনেকেই জানিয়েছেন যে কোরবানি ঈদ কিন্তু কেন্দ্র করে কিন্তু আলুর বাজার বেচা বিক্রি ভালো হয়, কিন্তু এই সময় আলুর বাজার একটু কম থাকে দর্শক। তবে আজকের বাজারে কত করে বেচা বিক্রি হচ্ছে তা কথা বলবো যে সকল আড়তদার আছে, আড়তদারের সাথে দর্শক সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। বর্তমান আলুর বাজার কি খবর, বাড়ছে না কমছে আলুর বাজার আজকে?
বাজার তো 50 টাকা উঠছিল আলুর বাজার, এখন তো বাজার চলতেছে নিচে 43, উপরে হলো আপনার 46।
46। আচ্ছা আচ্ছা, সেই যে আলুর বাজার কিন্তু কয় কোয়ালিটির আলু আছে, মানে ছোট বড় আছে?
এখানে ওই মুন্সিগঞ্জের আলু আসে, তারপরে জয়পুরহাটের আলু আসে, রাজশাহীর আলু আসে, মাহিগঞ্জের আলু আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে, তার মানে 2-3 জেলার কিন্তু আলু আছে ইতিমধ্যে আপনার কাছে না? আচ্ছা, তাহলে আপনার ঠিকানা বলেন না, আমি এখন কোন জায়গায় আছি, কোন দোকান আছি?
Messrs Kazi enterprise,
Messrs Kazi enterprise দর্শক ইতিমধ্যে রয়েছি, কিন্তু নাম্বারটা দর্শক দেওয়া নাই, যদি আপনাদের মাঝে নাম্বারটা দেওয়ার চেষ্টা করবো। কাকা একটু যদি নাম্বারটা বলে দিতেন আমার যে।
01715 326098।
আচ্ছা আচ্ছা দর্শক, ইতিমধ্যে যে সকল আমার যে সাবস্ক্রাইবার অথবা যারা আমার ভিডিও দেখে আলু কিনতে আসছেন দর্শক, তারা কিন্তু এখান থেকে দর্শক নিতে পারবেন। এখানে কিন্তু এখানে সহ কিন্তু বিভিন্ন দোকানে সহ কিন্তু বাজার একটু পরিবর্তন, তবে এখানে আসলে কিছুটা আপনারা ছাড় পাবেন নাকি কাকা?
বাজার কম আজকে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দুই এক টাকা কি ছাড় পাবে আমার অডিয়েন্স যারা আসতে চায়, দুই একটা কি ছাড় পাবে আপনার কাছ থেকে যে শ্যামবাজার?
হয়, আমি 30 পর আরো দেরি করে রাখবো না।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি, ঠিক আছে কাকা। আচ্ছা কাকা, এই যে আমরা যে দেখতে পাচ্ছি এই জালি কত করে দিচ্ছেন আজকের বাজারে? এই জালি জালি নেট নেট
এই নেটের বস্তা চলতেছে 45 46।
এটা কোন জায়গার?
এটা জয়পুরহাট,
জয়পুরহাটের। দর্শক আমদানি কেমন দর্শক? ব্যাপক আমদানি রয়েছে আজকে জয়পুরহাটের আলু দর্শক, আপনাদেরকে একটু যদি দেখাই। আর এটা সালা বস্তা, এটা জয়পুরহাট, কত করে দিচ্ছেন?
এটা জয়পুরহাট, এটা 46 টাকা।
46 টাকা। আর এই যে হলুদ নেট
হলুদ নেট হলো মুন্সিগঞ্জ, হ্যাঁ, এটা হলো 43 থেকে 45।
মুন্সিগঞ্জ কত করে দিচ্ছেন? 43 থেকে 45। আর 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 এগুলো এগুলো
হ্যাঁ, এটা আপনার জয়পুরহাট,
জয়পুরহাট কত করে দিচ্ছেন?
এটা হলো 46 টাকা।
46 টাকা বেচা বিক্রি করতেছেন না?
এটা 3 দিন আগে ছিল 48 50।
48-50। কাকা সামনে যে ঈদ আসতেছে, সবার কিন্তু এখন আলু লাগবে, যে কোরবানি ঈদ আসতেছে, ঠিক না?
জি,
সামনে কেমন বেচা বিক্রি হবে এটা যদি বলতেন।
বেচা বিক্রি হবে আর পর্যাপ্ত আমদানি আছে, সমস্যা নেই।
পর্যাপ্ত আমদানি আছে।
আচ্ছা প্রিয় দর্শক, ইতিমধ্যে মার্কেট আছে কিন্তু কাকা আপনি আলহামদুলিল্লাহ সত্যি তো পর্যাপ্ত পরিমাণ বেচা বিক্রি হবে, কিন্তু আপনার আলুর বাজারে যেমন বেচা বিক্রি হবে বছরে কিন্তু একবারে কিন্তু আলুর বাজার বেচা কি বিক্রি হয় নাকি এই ঈদের সময়, কোরবানি ঈদের সময়
হ্যাঁ, হুম, হ্যাঁ, কোরবানি ঈদে আলুর বাজার কমই থাকবে, এরকম কম থাকবে।
কম থাকে কিন্তু বেচা কি বিক্রি ভালো হবে।
হ্যাঁ, বেচা ভালো হবে
আচ্ছা বুঝতে পারছি। সামনে কি বাড়ার কোনো ঝুঁকিপূর্ণ আছে কাকা?
মনে হয় না,
কমার ঝুঁকিপূর্ণটা আছে না?
বাজার কমার সম্ভাবনা, বাড়ার সম্ভাবনা নেই।
কেজিতে কয় টাকা কমেছে কাকা?
কেজিতে 3-4 টাকা কমেছে।
3-4 টাকা কমে গেছে কাকা। এই যে লস হচ্ছে তাহলে এটা কাদের হবে কাকা? এই যে লস হচ্ছে,
লস পাটির হচ্ছে, আবার লাভও হচ্ছে। লাভও তো করছিল, লস যেমন আছে লাভও তো ছিল, লাভও তো করছে পাটিতে।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। সামনে কি যে দিনগুলো আসতেছে এই দিনগুলো তাহলে আলহামদুলিল্লাহ বলছেন বেচা বিক্রি ভালো হবে। আর যেই আলু কিন্তু এগুলো কিন্তু সব কিন্তু স্টোরের আলু কাকা।
হ্যাঁ, কোলেস্টোর, সবই কোলেস্টোর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে কাকা, আপনাকে ধন্যবাদ। দর্শক ইতিমধ্যে কিন্তু আলুর পাইকারি মার্কেট থেকে আমি সাব্বির খান কিন্তু জানিয়ে দিচ্ছি আজকের পাইকারি মার্কেটে কেমন আমদানি হচ্ছে, যথেষ্ট পরিমাণ আমদানি আছে দর্শক, তা জানিয়ে দিচ্ছি দর্শক।
আপনাকে ধন্যবাদ।
পরবর্তী আলুর ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে যাবেন দর্শক। পরবর্তী ভিডিওর সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।